নভেম্বর 2012, রাশিয়ার দুই বৃহত্তম শহর মস্কো ও সেন্ট পিটার্সবার্গ সংযোগকারী M10 highway এক অভূতপূর্ব দুর্যোগের সাক্ষী হয়ে ওঠে। হাজার হাজার গাড়ি ও ট্রাক সেখানে ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন বরফে আটকে ছিল। প্রচণ্ড ঠান্ডা, তীব্র তুষারপাত ও দুর্বল প্রস্তুতির সম্মিলিত প্রভাবে এই যানজট হয়ে ওঠে এক মৃত্যুফাঁদে পরিণত। প্রচণ্ড দেরিতে হলেও রুশ সরকার সংকটের মাত্রা বুঝতে পারে এবং সেনাবাহিনী, পুলিশ ও জরুরি পরিষেবা বাহিনী মোতায়েন করে। তারা গরম চা, স্যুপ, জ্বালানি ও কাঁথা বিতরণ করে আটকে পড়ে থাকা যাত্রীদের মধ্যে। কেউ কেউ কাছের গ্রামে গিয়ে রাত্রি যাপন করে, কেউ বা highway র পাশে দাঁড়িয়ে থাকা ক্যাফেগুলোতে আশ্রয় নেয়। তবুও এই ঘটনায় সরকারের ওপর ভরসা হারায় অনেক নাগরিক। প্রশ্ন ওঠে, কেন এমন একটি গুরুত্বপূর্ণ highway তুষারপাতের আগে পর্যাপ্তভাবে প্রস্তুত ছিল না? কেন এত দেরিতে উদ্ধার তৎপরতা শুরু হলো?